BAGULA HOMEO চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা একটা হোমিওপ্যাথি ওষুধ hydrocotyle নিয়ে সংক্ষেপে আলোচনা করব। এই hydrocotyle ওষুধটি বিশেষ করে ত্বকের ক্ষেত্রে বিশেষ উপকারী, যেখানে দেখা যাচ্ছে খোস পড়ছে, সোরিয়াসিস বা একজিমার মতো সমস্যায় কষ্ট পাচ্ছে মানুষ, কিংবা মহিলাদের বিভিন্ন রকমের বারবার সমস্যায় ভুগছে মানুষ, সেক্ষেত্রে কিন্তু hydrocotyle একটি খুব গুরুত্বপূর্ণ ওষুধ। আজ আমরা এই গুরুত্বপূর্ণ hydrocotyle হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো ভিডিওয় বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা যারা প্রথম ভিডিও চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করতে আপনার কোনো পয়সা খরচ হবে না, বা এক সেকেন্ডের আপনার কাজ, আর এটা করলে আপনার কোনো ক্ষতিও নেই, বরং আমার অনেক উপকার হয়। তো সেক্ষেত্রে সবাইকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, বা কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। এই ওষুধটি, hydrocotyle ওষুধটি শুধুমাত্র ত্বকের সমস্যা নয়, বরং নারীদের জরায়ু সংক্রান্ত রোগ, অতিরিক্ত ঘাম, দাঁড়িয়ে থাকতে না পারার যে সমস্যা, কোষ বৃদ্ধি হয়ে যাওয়া, এই বিভিন্ন রকম জটিল সমস্যায় খুবই কার্যকর প্রমাণিত হয়ে এসছে। ওষুধের চরিত্র নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, দেখব যে hydrocotyle ওষুধটি তৈরি হয় একটি উদ্ভিদ থেকে, ভেষজ উদ্ভিদ থেকে, যার নাম হচ্ছে ইন্ডিয়ান পেনিওর্ট, বাংলায় যাকে বলা হয় থানকুনি পাতা। যদিও থানকুনি পাতাকে আমরা সাধারণত হজম ও স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য চিনি, কিন্তু হোমিওপ্যাথিতে এই গাছের গভীর যে গুণাগুণ সেগুলো কিন্তু আজ তুলে ধরা হচ্ছে। হাইড্রোকোটাইলের কাজ হচ্ছে ইন্টারস্টিশিয়াল ইনফ্লামেশন এবং সেলুলার প্রলিফারেশনের ক্ষেত্রে বিশেষ উপযুক্ত একটা হোমিওপ্যাথিক ওষুধ। অর্থাৎ দেহে যেখানে কোষ বেড়ে গিয়ে প্রদাহ তৈরি করে সেখানে একটি দারুণ কাজ করে। বিশেষ করে যখন শরীরের কোনো অংশে ফুলে যায়, শক্ত হয়ে যায় ও কোষ বৃদ্ধি পায়, তখন hydrocotyle এক আশ্চর্য কাজের ওষুধ।
ত্বকের ক্ষেত্রে কি কাজ করে hydrocotyle? সবথেকে ব্যাপকভাবে যে কার্যকর তা হচ্ছে চর্মরোগ, সেটা হচ্ছে সোরিয়াসিস। যাদের সোরিয়াসিস আছে, শরীরের বিভিন্ন অংশে গোল গোল দাগ হয়ে যাচ্ছে, শুকনো শুকনো খোস পড়ে যাচ্ছে, ত্বক মোটা হয়ে গেছে, এমনকি তল পায়ে মানে পায়ের তলায় অসহ্য চুলকানি হচ্ছে, বারবার হচ্ছে, সেক্ষেত্রে hydrocotyle একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ। অনেক সময় দেখা যায় শরীরের ত্বক মোটা হয়ে যাওয়া বা স্ক্যাল স্ক্যালির মতো যে চামড়া উঠে যাচ্ছে, এক্ষেত্রে যাকে আমরা বলি এপিডার্মাল থিকেনিং উইথ এক্সফলিয়েশনস, সেটার ক্ষেত্রেও কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে hydrocotyle. সোরিয়াসিস গাইরেটা অর্থাৎ শরীরের গোল আকৃতির দাগ তৈরি হওয়া, বিশেষ করে হাত পা ও শরীরের ওপরের অংশে, সেক্ষেত্রে hydrocotyle বিশেষ উপকারী। ত্বকে পাশচুল অর্থাৎ ফুসকুড়ি, গোল গোল দাগের চারপাশে স্ক্যালি, র্যাশ এবং এমনকি সিফিলিটিক চর্মরোগের ক্ষেত্রেও hydrocotyle একটি বিশেষ উপকারী ওষুধ। এছাড়া লেপ্রসি, লুপাস নন এক্সিডেন্স এবং এলিফ্যান্টিয়াসিস অর্থাৎ হাতিপা রোগ, এই সমস্ত বিরল এবং জটিল রোগেও কিন্তু জটিল চর্মরোগে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ hydrocotyle একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুলকানি এতটাই প্রবল হয় যে রোগী রক্ত বের করে ফেলে, চুলকাতে চুলকাতে রক্ত বের করে ফেলে। আর এই চুলকানি অনেক সময় ঘামে আরো বৃদ্ধি পায়, অ্যাগ্রাভেশন হয়, ঘাম হলে আরো বৃদ্ধি বেড়ে যায়। অতিরিক্ত ঘাম এবং অস্থিরতা এই hydrocotyle ওষুধের আরেকটি বিশেষ সিমটম। কেমন? hydrocotyle রোগীর মধ্যে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়, যেন শরীরটা ভারী হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়। রোগী বলে, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, শরীর নিচের দিকে যেন নেমে যাচ্ছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কিনোট সিমটম hydrocotyle ওষুধটির। এর সঙ্গে থাকে অতিরিক্ত ঘাম, বিশেষ করে শরীর জুড়ে ভিজে যায়, অস্বস্তি তৈরি করে। এই ওষুধ তাদের জন্য উপকারী যাদের বুকে, পায়ে ও পিঠে ফুসকুড়ি ও ফোড়া দেখা দেয়, যা ঘাম ও গরমে বাড়ে।
মহিলাদের রোগের ক্ষেত্রে hydrocotyle একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারীদের ক্ষেত্রে hydrocotyle অন্যতম কার্যকর ওষুধ। বিশেষ করে প্রজনন অঙ্গে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা দিলে খুবই উত্তম রূপে কাজ করে এই hydrocotyle ওষুধ। বিশেষ করে
নারীদের ক্ষেত্রে hydrocotyle একটি কার্যকর হোমিওপ্যাথি ওষুধ। বিশেষ করে কিছু কিছু বিশেষ উপসর্গ বা সিমটম দেখা দিলে খুব ভালো কাজ হয়, যেমন গোপন অঙ্গের অস্বস্তিকর চুলকানি, অতিরিক্ত স্রাব বা অনিয়মিত স্রাবের প্রবণতা, জরায়ুর অভ্যন্তরে ঘর্ষণ বা প্রদাহ জনিত সমস্যা, বা জরায়ুর মুখে লাল ভাব বা অস্বাভাবিক রং পরিবর্তন, তলপেট বা ডিম্বাশয়ের চারপাশে একটা ব্যথা, তারপরে গোপন অঙ্গে হালকা জ্বালা ভাব বা অস্বস্তিকর একটা কন্ডিশন যদি থাকে, এই সমস্ত উপসর্গে hydrocotyle খুব উপকারী। বিশেষ করে যেসব নারী দীর্ঘদিন ধরে গাইনোকোলজিক্যাল সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে ওষুধটি একটি সম্ভাব্য সমাধান হতে পারে।
বিশেষ করে যারা জরায়ুর ক্যান্সারে ব্যথায় ভুগছেন এবং পেশি যেন জড়তা অর্থাৎ পেশি অসাড় হয়ে যাওয়া বা অকেজো হয়ে যাওয়ার ক্ষেত্রে যে সমস্ত রোগী ভুগছেন তাদের জন্য এই ওষুধটি বিশেষ বিবেচনাধীন এবং বিবেচনা যোগ্য। ডোজ ও পোটেন্সি যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে সাধারণত ব্যবহৃত হয় hydrocotyle তিরিশ এবং দুশো পোটেন্সিতে ব্যবহৃত করা হয়। বিশেষ করে যে সমস্ত সিমটমগুলো একটু হালকা প্রকৃতির ত্বকের উপসর্গে, বিশেষ করে ত্বকের সিমটমে, সেক্ষেত্রে তিরিশ hydrocotyle তিরিশ দুবার সাত দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। আর যে সমস্ত গভীর সমস্যা সেক্ষেত্রে দুশো পোটেন্সি সপ্তাহে একদিন দেওয়া যেতে পারে। কিছু ক্ষেত্রে hydrocotyle মাদার বাহ্যিকভাবে এক্সটার্নাল ইউজ করা যেতে পারে, তবে সেটা চর্মরোগের ক্ষেত্রে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুসারে। অবশ্যই এ বিষয়ে আপনাদেরকে একটা জিনিস সতর্ক করা অবশ্যই দরকার, সেটা হচ্ছে যে ওষুধ যতই কার্যকর হোক এটি একটি নিজে নিজে না খাওয়াই ভালো। যেহেতু এটি কোষের বৃদ্ধি ও প্রদাহের উপর কাজ করে, তাই ভুলভাবে খেলে সমস্যা কিন্তু আরো বেড়ে যেতে পারে। তাই অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি খাওয়া অতিরিক্ত অবশ্যই দরকার।
তো হোমিওপ্যাথি ওষুধ hydrocotyle এক অনন্য ওষুধ, যা একদিকে ত্বকের কঠিন সমস্যা যেমন সোরিয়াসিস, ক্যালি, লেপ্রসি, অন্যদিকে নারীদের গোপন সমস্যা যোনির চুলকানি, লিউকোরিয়া, জরায়ুর ঘা পর্যন্ত গভীরভাবে কাজ করে। শুধু উপসর্গ দেখে নয়, রোগীর স্বভাব, আচরণ এবং শারীরিক প্রতিক্রিয়া মিলিয়ে সঠিকভাবে ব্যবহার করলে এই ওষুধটি হতে পারে একটি প্রকৃত সমাধান। আমরা হোমিওপ্যাথি ওষুধ hydrocotyle নিয়ে আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে লিখবেন এবং আপনাদের অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্টে লিখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সাবস্ক্রাইব করতে আপনার কোনো পয়সা খরচ হবে না, এক সেকেন্ডের বেশি সময়ও নষ্ট হবে না, আপনার কোনো ক্ষতিও হবে না। কিন্তু আমার জন্য এই একটা সাবস্ক্রাইব অনেকটা মাইনে থাক রাখবে, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ হবে। তো অবশ্যই এটা করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে ফিরে আসবো নতুন একটা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। সে পর্যন্ত আপনাদেরকে নিয়ে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।